এরই ঝলক দেখা গেল ওনার শিক্ষক দিবসের দিনের কর্মপ্রণালীর মাধ্যমে। বন্যা পীড়িত অষ্টম শ্রেণীর এক ছাত্রীর হাতে তুলে দিলেন পাঠ্য সামগ্রী। এরপর নিজ বিদ্যালয়ের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের মিড ডে মিলের জন্য তুলে দেন খাদ্য সামগ্রী। সবশেষে 63তম শিক্ষক দিবসকে স্মরণীয় করে রাখতে বিদ্যালয়ের প্রবেশপথের কিচেন গার্ডেনে সহকারী প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষকদের নিয়ে একটি বৃক্ষরোপণ করেন। প্রসঙ্গত, মনোজবাবু বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার রাজ্য কনভেনার হিসেবে নিজ বিদ্যালয়ে আশ্রয় নেওয়া বন্যা পীড়িত ছাত্রছাত্রীদের হাতে তুলে দিয়েছিলেন খাদ্য সামগ্রী। প্রসঙ্গত, সংস্থার পক্ষে শিক্ষক দিবসের প্রভাতে ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়েও বৃক্ষরোপণ করা হয় ওনার নির্দেশে। সেখানে ছিলেন সংস্থার সদস্যা তথা শিক্ষিকা মৌমিতা মজুমদার, স্বপ্না দাশগুপ্ত ও রাজ্য গ্রামীণ কৃষি ও সমবায় ব্যাংকের ভাইস চেয়ারপারসন পূর্ণিমা রায় সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষিকারা।
আমি শিক্ষক হিসাবে আমি আর দায়িত্ব মনে করেছি যে আমাদের অষ্টম শ্রেণীর একটা ছাত্রীর বন্যায় বই, খাতা, কলম সব ভেসে গেছে। তাই আমি আমার যে সংস্থা আছে, ওই সংস্থার তরফ থেকে, বিধান উদ্যান মেধা অন্বেষার তরফ থেকে ছাত্রীকে বই, খাতা, কলম দিয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.